অদম্য ইচ্ছায় মোটর কার রেসিংয়ে নিজেকে প্রতিষ্ঠা করেছেন বিক্রমপুরের তরুণ অভিক আনোয়ার। বিদেশে পড়াশোনার পাশাপাশি রেস্টুরেন্টে চাকরি করে বাস্তবে রূপ দেন নিজের স্বপ্নকে। দেশের জন্য বয়ে এনেছেন ফর্মুলা ওয়ান ট্র্যাকে প্রথম বাংলাদেশি হিসেবে চ্যাম্পিয়ন হওয়া সহ একাধিক সাফল্য। রেসিংয়ের কারণে এবারের ঈদটাও পালন করতে হয়েছে তাকে দেশের বাইরে। সাজ্জাদ হোসেন শাকিল ও রাকিবুল ইসলামের ক্যামেরায় অভিকের সাফল্যের গল্প শোনাচ্ছেন নাসিফ শুভ।
বাংলাদেশের মোটর Sports রেসিংয়ে এক উজ্জ্বল নক্ষত্র অভিক আনোয়ার। ছোটবেলা থেকে গতির প্রতি ছিল দারুণ ঝোঁক। নিজেকে তৈরি করার পিছনে পরিবার থেকে উৎসাহের কমতি ছিল, তবুও দমে যাননি তিনি। অদম্য ইচ্ছাশক্তির স্টিয়ারিংয়ে চেপে পৌঁছেছেন নিজের লক্ষ্যে।
আমার বাসা থেকে কখনোই সাপোর্ট ছিল না রেসিং এর প্রতি। সো যখন আমি ইনকাম করা শুরু করলাম এবং নিজের টাকা হলো, তখন থেকে আমি আসলে রেসিং পার্সিউ করা শুরু করলাম। আর নিজের টাকা বলতে যখন আমি স্টুডেন্ট ছিলাম কানাডায়, তখন আমি part time pizza delivery job করে অথবা লাইব্রেরিতে কাজ করেন, তো কল সেন্টারে কাজ করে টাকা জমিয়ে আমি একটা গাড়ি কিনে রেস ট্র্যাকে যেয়ে রেস করাটা শিখি।
এক সময় ফাইটার জেটের পাইলট হতে চাওয়া মানুষটি গতির ঝড়ে বিশ্ব মানচিত্রে উজ্জ্বল করছেন দেশের পতাকা। বাংলাদেশের হয়ে প্রথম ফর্মুলা ওয়ান ট্র্যাকে চ্যাম্পিয়ন হওয়া সহ প্রথম আন্তর্জাতিক পদক আসে অভিকের হাত ধরেই। কার রেসিংয়ের লাল সবুজের দেশটাকেই তাই আরও উঁচুতে দেখার প্রত্যাশা করেন তিনি।
ফর্মুলা ওয়ান দেখতাম ছোটবেলা থেকেই, সো আমার ইন্সপিরেশন ছিল মিকা হ্যাকিনেন আর মাইকেল শুম্যাকার, দুটাই ফর্মুলা ওয়ান চ্যাম্পিয়ন। তো ওদের দেখেই আসলে আমার ইন্সপিরেশন নেওয়া। অনেক আগেই শুরু করতে পারতাম, কিন্তু বাসা থেকে ওই পারমিশনটা দেওয়া হয়নি।
একদিনেই অভিক আনোয়ার তৈরি হননি বলে জানান এই রেসার। তাই মোটর স্পোর্টসে তরুণদের প্রতি তার পরামর্শ কঠিন অধ্যবসায়ের, সেই সাথে মনে করিয়ে দেন খেলাটির ব্যয়বহুল দিকও।
রেসিং এর প্রতি যেই মানে ভুল ধারণাটা, অনেক টাকা লাগে, সেটা অ্যাকচুয়ালি রেসিং এ গেলে টাকা লাগে, বাট ঘরে প্র্যাকটিস করতে যদি একটা সিমুলেটর কিনে নেন, এটা এক লাখ টাকার মধ্যেই হয়ে যায়। ওই সিমুলেটর দিয়ে অনলাইন প্র্যাকটিস করে যদি ভালো করেন, then you can go for actual racing.
Dubai থেকে দুটি আলাদা রেসিংয়ে চ্যাম্পিয়ন হয়ে দেশে ফিরে আবারও নতুন মিশনের জন্য তৈরি হচ্ছেন অভিক। রেসিংয়ের জন্য প্রথমবারের মতো দেশের বাইরে ঈদ করছেন তিনি। আর ঈদে সেমাই পায়েস পছন্দের তালিকায় শীর্ষে থাকে অভিকের।
খাওয়া দাওয়ার মধ্যে আমার ফেভারিট তো হচ্ছে আপনার শ্যামাই, তারপরে পোলাও, রোস্ট। ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করি। সন্ধ্যার থেকে ঢাকায় এসে ফ্রেন্ড সার্কেলদের সাথে একটু ঘোরাফেরা করি।
ঘন বসতিপূর্ণ বাংলাদেশের রাস্তায় ওভার স্পিড মোটেও পছন্দ নয় অভিকের। তাই তো পরামর্শ দিলেন রাস্তায় গাড়ি নিয়ন্ত্রণে রেখে চালানোর।
বল, রাস্তাঘাটে স্পিডিং করা আমি একদম অপছন্দ করি, কারণ এটা একটা পাবলিক সেফটির জায়গা। সো এখানে সাবধানে সবাই যাতে গাড়ি চালায়।
দর্শক, কথা হচ্ছিল অভিক আনোয়ারের সাথে, যিনি রেসিং ট্র্যাকে বাংলাদেশের পতাকাকে করছেন সমুজ্জ্বল। তার অদম্য স্টিয়ারিংয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ এবং সেই সাথে অনেক সম্মান বয়ে আনছেন তিনি। তবে এই প্রাপ্তিটুকু এত সহজেই কিন্তু আসেনি। যখনই ট্র্যাকে নেমেছেন আশপাশ থেকে শুনেছেন কটূক্তি, তবে সবকিছুকে দূরে ছাপিয়ে তিনি কিন্তু ছিলেন অবিচল, এগিয়ে নিয়ে যাচ্ছেন বাংলাদেশকে। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.